হ্যালো এভরিওয়ান, করছি বাটা মাছের ঝোল। বাটা মাছটা না ছেলে থাকলে করা হয় না, তার কারণ এত কাটা এই মাছটাতে ছেলে খেতে চায় না। ছেলে তো এখন বাড়িতে নেই, তো সেই জন্য এই যে বড় বড় সাইজের বাটা মাছ পেয়ে আশিস নিয়ে এসেছে। তো এই মাছগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে রান্না করলে খুব ভালো লাগে খেতে, টেস্ট দারুণ হয়। তো দেখো সেই জন্য মাও আছে বলে এই বাটা মাছের ঝোলটা আজকে করছি।
একদম পাতলা করে কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে বাটা মাছের ঝোল বসিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই ঝোলটা নামাবো। সো গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখতেই পেলে বাটা মাছের ঝোল হয়ে গেছে, মানে ফুটে গেছে, এই যে রুটি করাও হয়ে গেছে। এখন আমরা রুটি দিয়ে বাটা মাছের ঝোল খাবো। খুব বাজে একটা কম্বিনেশন, কিন্তু সাথে বেগুন আলু ভাজাও রয়েছে সকালের, এই দিয়ে এখন আমাদের খাওয়া হবে। কালকে শুধুমাত্র একটা তরকারি আর ডাল করলেই হয়ে যাবে। মাছের ঝোলটা ওই জন্য এখনই করে রাখলাম, এখনও খাবো আর কালকে একবেলা খাবো।
রুটি, মাছের ঝোল, বেগুন আলু ভাজা। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে ওপরে চলে এসে জানো এখন রাত কটা বাজে? অনেক রাত। এখন খাতা দেখছি, খাতা দেখিয়ে নিয়ে তারপর ঘুমাবো। গুড মর্নিং এভরিওয়ান, পরের দিন সকালবেলা আবার তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো বেরিয়ে পড়েছি, যেহেতু রান্নাবান্না বেশি করার ছিল না, অল্প কিছু রান্নাবান্না করেছি, জলখাবার মানে রুটি বানিয়েছি এবং ভাত খেয়ে রুটি নিয়ে চলে এসেছি স্কুলের রাস্তায়। আর এই যে কদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি আর কমার কোনো নাম নেই। আজ বৃহস্পতিবার, বৃষ্টি আজও কিন্তু অঝোর ধারায় ঝরেই চলেছে। কিন্তু আমার তো ছুটি নিলে চলবে না, ওই যে বলেছি একটা দায়িত্বের ব্যাপার থাকে। তো আমি চলে যাচ্ছি আমার স্কুলের উদ্দেশ্যে, আর এরপরে তোমাদের দেখাবো যে আমি বেরিয়ে পড়েছি।
কি প্রচণ্ড বৃষ্টি দেখো, গাছগুলো পুরো সবুজ হয়ে গেছে। স্কুল থেকে এই বেরোলাম, সুন্দর রাস্তা ধরে এবার একটু হাঁটছি, সামনেই অটো পেয়ে যাব। একটু এগিয়ে গেলে অটো বেশি পাওয়া যায়, অটো টোটো দুটোই পাওয়া যায়। তাই বৃষ্টি বাদলার দিনে আর ওইখানটা অপেক্ষা না করে স্কুলের সামনে একটু এগিয়ে যাচ্ছি। বর্ষাকালে ছাতা বন্ধুরা প্রচণ্ড হারায়। আজকে যেরকম আসার সময় আমি ভুলে গেছিলাম, যদিও স্কুলে থাকলে হারাতো না, তবুও টিপ টিপ করে তো বৃষ্টি পড়ছে, আবার একটু বাড়লেই ছাতাটা লাগবে। তো বৃষ্টি পড়ছে বলেই বাইরের দিকে তাকিয়েই মনে পড়লো যে আমি তো এই ছাতাটা ফেলে এসেছি। তো আবার গেলাম, গিয়ে ছাতাটা নিয়ে এলাম। মানে বেরিয়ে আসিনি তখনও, করিডোরেই মনে পড়ে গিয়েছিল। তারপর ছাতাটা নিয়ে এলাম। ছাতাটা ব্যাগে রেখেছি, বার করে নিয়ে। এখন ওরকম বৃষ্টি হচ্ছে না যে ছাতা লাগবে। আর খুব ভাল লাগছে এই ভেজা রাস্তা দিয়ে হাঁটতে। খুবই অল্প একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভাল লাগছে বেশ। তা দেখি এই সামনেটায় টোটো বা অটো পাওয়া যাবে, একটু দাঁড়াই।
রাস্তাগুলো না খুব সুন্দর, দেখো এই দেখো মাটির রাস্তা এই পাশে। মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর একটা জায়গা, আগে না এলে তো বুঝতেই পারতাম না। ঘাট রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর এখানে, নতুন হয়েছে মনেই হচ্ছে। আর দু সাইডে বাঁশবাগান হলে কি হবে, ভেতরে ভেতরে কিন্তু অনেক ঘরবাড়িও আছে। এটা একটা গ্রাম বলা যায়। এদিকের মানে অঞ্চলে যেমন অনেক স্কুল আছে, তেমন রয়েছে অনেক কারখানা, প্রচুর বড় বড় কারখানা রয়েছে, সরকারি অফিস রয়েছে। জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে যাওয়ার সময় এবং আসার সময় দু সময়ই ভিজেছি বৃষ্টিতে, কারণ লাগাতার আজকে বৃষ্টি পড়ছিল। সেই জন্য বাড়িতে এসেই স্নান করলাম। স্নান করে এই যে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ইতিমধ্যে আশিসও চলে এসছে, এখন চা করব। মা তো সারাদিন ধরে আমার জন্য অপেক্ষা করে বসে থাকে, যদিও খুব বেশিক্ষণ নয়, আশিসই থাকে 11টা অবধি। মানে বাড়িতে একা একা থাকে বলে এখানে আসা, যে কথাবার্তা বলার লোক থাকবে। আর এখানে এসে কথাবার্তা বলার আরও লোক পাচ্ছে না, মানে আমি তো বুঝতেই পারছো ঠিক করে সময় দিতে পারি না, খাতা দেখা এই সেই থাকে, তো কথাটা কখন বলবো আর কিভাবে বলবো বলো। তবু যতটুকু পারি করি। এখন যেরকম চা করতে যাবো, এখন একটুখানি গল্প টল্প যা হোক করা যাবে, তারপরে আবার আমি খাতা দেখা নিয়ে বসবো। এছাড়াও মানে আমাদের প্রিন্সিপাল ম্যাম আমাকে আবার একটা দায়িত্ব দিয়েছে যে আগমনী উপলক্ষে আমার বাচ্চাদের নিয়ে কিছু একটা করাতে, শুধু নর্মাল বাচ্চারাই করবে তা কেন, ওদের নিয়েও কিছু করাতে, তার জন্য মাথায় একটুখানি প্ল্যানও করতে হবে। সেই সব নিয়ে মানে ব্যস্ততার মধ্যে আর কি আমার কাটে, তাই গল্প করার সময়টা আমি সেভাবে পাই না।
চা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, মানে এই তালে গলে পড়ে কি হয়েছে বলো তো, মানে আমি যে হেয়ারটা একটু কি করাবো সেটাই ভেবে উঠতে পারছি না। চুলটাতে যে কবে যাব পার্লারে তাও ভেবে উঠতে পারছি না। পার্লারে গেলেই তো অনেকক্ষণ সময় লাগে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর আমি এখন ভিডিওটা যে করছি এটা কিন্তু বৃহস্পতিবারই নয়, এটা আমি শুক্রবার দিন বিকেলবেলা কথা বলছি তোমাদের সাথে। বৃহস্পতিবার ভিডিওটা তো আগে অবধি দেখলে, শুক্রবারের ভিডিও তোমাদের কাছে যাবে, তবে এখন আমি একটু তোমাদের সাথে গল্প করতে এলাম। তারপরে ওয়েদার টেলিকাস্টে যা শুনলাম তা শুনে তো আরও মানে গেছে সব মজা বা আনন্দ যা হোক কিরকিরে হয়ে গেছে। শুনলাম যে পুরো পুজো জুড়েই নাকি বৃষ্টি হবে, লক্ষ্মী পুজোর পরে গিয়ে বৃষ্টি কমবে। তো তাতে মনে হচ্ছে জামা কাপড় কিনেও লাভ নেই, চুল টুল এই সমস্ত কিছু করেও লাভ নেই, কারণ সেই তো ঘরে বসেই থাকতে হবে। তো শুধু শুধু এত পয়সা করে খরচা করে কী লাভ, তাই না? তার থেকে বরং পুজোতে রেনকোট কেনা ভালো, আর চুলে কিছু না করে একেবারে চুল টুল বেঁধে গুটিয়ে মুটিয়ে খোপা টোপা করে বসে থাকা ভালো। কারণ বেরোতে গেলেও তো সেই রেনকোট পরে বেরোতে হবে, চুলের সৌন্দর্য কে দেখবে, তাই না? যদিও প্রতি বছরই দুর্গাপুজো একটা এরকম সংশয় থাকে যে বৃষ্টি হবে কি হবে না এই নিয়ে, মানে কখনো কখনো বৃষ্টি হয় এরকমও গেছে কিছু কিছু দুর্গাপুজো, আবার কোনো কোনো দুর্গাপুজোয় বৃষ্টি হয়ও না। তো দেখা যাক, সবটাই লাকের ওপর ডিপেন্ড করছে আর আমাদের আবহাওয়া দেবীর ওপর ডিপেন্ড করছে। তবে এখন পৃথিবীর রসাতলে যাক আর যাই যাক, মার সাথে আমি এখন গল্প করবো, মার সাথে কথা বলবো, কারণ আমার মা কথা বলার কোনো লোক পায় না।
মানে সবসময় মার অভিযোগ এরমভাবে কি চুপ করে বসে থাকা যায়, এরমভাবে চুপ করে কি একা একা থাকা যায়। তো এখন ঠিক করেছি যে এটা বিছিয়ে টিছিয়ে শুলাম নিচে, কার্পেটটা বিছিয়ে মা বালিশ এনে নিয়ে শুলো। এবার দুজনে মিলে গল্প করবো, যত মনের কথা আছে মা বলো তো। আসলে মা কি বলো তো, একই কথা বারবার বলে, ভুলেও যায়, ওই গল্পই আবার করতে থাকে। এবার আমি মা যত গল্প করবো একটু শুনবো বসে বসে, শোনার পর তারপরে গিয়ে আমি অন্য কাজে হাত দেবো। না তুমি বলো কি বলবে, বলো।
কি মনে করি কম যায়, যখন যেটা আসে সেটা কম। বাসকরটার কথা বললাম সেদিন মোবাইলে, কি রে দেখে মানুষে খুব হাসে নাকি?
কি বাক্স?
এই যে বউ কইছে আমরা যে এই বাস্কটার মধ্যে না অনেক সোনাদানা রেখেছি, তোমরা দেখো, আমি মরলে খুলো এটা। দেখছো তো, তুই তো ছিলি আমার সঙ্গে।
আমি দেখিনি, বলো। আমি দেখিনি বাক্সে কি আছে শোনা দানা।
কিছুই নাই। ওই বউ বললো এরকম ভাবে যে এই বাস্কটার মধ্যে আমার অনেক সোনাদানা, অনেক সোনাদানা আছে।
ও হুম
যে এখন শাশুড়ি তো বউরা তো খুব যত্ন করছে, চুল বেঁধে দিচ্ছে, কেউ মাথা ধুয়ে দিচ্ছে, কেউ ভালো মন্দ খাওয়াচ্ছে, এইসব খুব যত্ন করছে শাশুড়ি। এরপরে একদিন তো শাশুড়ি মরে যাবে এরকম হইতে বলো, বড় বৌমা তুমি তো আমার খুব যত্ন করেছো, তো এই বাস্কটা এই চাবি নাও, আমি মরে গেলে খুলবা তুমি, খুললে সব গয়নাগাটি তুমি নিয়ে নেবা।
হুম
কইছে। এখন চুপচাপ রয়েছে বলবো যে মরতে বলি, মরতে তো পরে ইয়া বলবো খুলছে চাবি দিয়া, তাহলে এই বাস্কটা খুললে দেখে কিছু নাই কিন্তু খালি। কয় ও গো দেখো গো বুড়া, এই মায় তো কিছুই চেয়ে দেয় না, এটা তো শুধু খালি।
হুম।
এরকম হয় কোনোদিনও?
দেখো মা গল্প করছে কিন্তু।
অত কি বলদ আছে মানুষ? একটা বুড়াই রোজ একটা দিঘির কোনায় গিয়ে বসে থাকে, বসে থাকে বলে ছেলে গিয়ে যায়, দাদু এখানে বসে থাকে কেন, এখানে বসে থাকে কেন, দাদু তুমি এখানে বসে থাকো কেন, কি এখানে আছে? কয় জানিস না, বলিস না কেউ কে, তোকে বললাম এইখানে সোনার তাল করতেছি একটা, এখন এইটা যে নাকি আমি তোরে কইলাম কিন্তু কইস নাকি কিন্তু আমি মরলে না তুই এই তালটা তুলে নিবি, আমি মরলে।
মুখটা বন্ধ। হ্যাঁ।
এরকম করে আর কয়েকজনের কয়ে রাখছে এরকম। সবাই কয় দাদু ওখানে কি তুমি বসে থাকো যে কি কি ওরে ওরে কি কই নাই তোরে কই, এখানে একটা সোনার তাল পুঁতে রাখছি, আমি মরলে তুলবি এটা তুলে তুই নিবি। এই দুইজন হইলো, আরেকজনের কইছে। এখন ওরাও তো কয় যে আমার একটু জয় যত্ন করবি, বাজার বাজার আনিয়ে দিবি, দেখো তো ঠাকুমা নাই, আমি একা থাকি, একটু জয় যত্ন করবি, তুই ডাক্তার বলে জানিয়ে দিবি, আর আমি মরলে তো সোনার তাল। বুড়ায় মরার সময় হয়েছে, কয় দেখ এইখানে যে তালটা দিছি তোরে কইছে আর কেউ কিন্তু বলবি না, তুই কিন্তু এটা তুলিস, আমি মরলে, আমার মরার আগে কিন্তু তুলিস না, তাহলে পাবি না।
তো রয়েছে, বুড়াই মরছে, সব কাজ টাজ করছে, শ্রাদ্ধ সাদ্ধ হয়ে গেছে। পরে একজনের পুতুন দ্বারে কইছে, হে গিয়া হয়েছে খুঁজছে, খুঁজে দেয় কিছুই নেই। করে তোরা জানিস নি রে, এই যে দাদু থুয়ে গেছে তাল এখানে, আমার এত কইয়ে গেছে, আমি খুঁজে তো দেখি কিছুই নেই। কয় আমাকেও তো কইছে, আর ও কয় আমারও তো কইছে। দেখে কেউই কিছু পাইল না, শুধু জায়গায় বইয়ে থাকতো বুড়ায়।
বুঝলে, আমার মায়ের গল্প চলতেই থাকবে। বাড়ি, এই বাড়ি, ওই বাড়ি, মা বাড়ি, এসব, দেওর ননদ, ননদ তোমার নেই, দেওর, যা, দেওরের মেয়ে, এই সেই সবার নিয়ে মা এই চলতেই থাকবে মা। যদি আমি মার সাথে একটু বসে থাকি, মা কিন্তু এসব গল্প দেখবে, আর গল্প শেষ নেই, চলতেই থাকে। যে এখন দুটো গল্প বলে শোনালো, তাই তো? তাহলে আমরা এরকম গল্প গল্প করতে থাকি আর তোমাদের থেকে বিদায় নিই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি পরের ভিডিওতে একটুখানি শপিং টপিং কিছু দেখাতে পারবো, কারণ এখন একটুখানি শপ গেলে না গেলে ভালো লাগে না, একটু কেনাকাটা না করলে ভালো লাগে না, একটু হেয়ার কাট না করলে ভালো লাগে না, একটুখানি গয়নাগাটি না দেখলে ভালো লাগে না। পরের দিন যদি পারি আমি তোমাদের দেখাবো যে কোন কোন শাড়ি আমার নতুন রয়েছে এখনও অবধি, যেগুলো ভাঙা হয়নি এবং সেগুলো পুজোয় পরা যায় কিনা বার করে নিয়ে ওগুলো ব্লাউজ গয়না এগুলো ম্যাচিং করবো। পরের ভিডিওতে এটা থাকবে। চলো টাটা, নমস্কার, take care, love you all.